আসসালামু আলাইকুম। আপনারা সৌদি আরব একজনের নামে কতগুলি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন? দেখুন, আপনারা সৌদি আরব একজনের নামে অনেকটা অ্যাকাউন্টে ক্রিয়েট করতে পারেন, সমস্যা নেই। কিন্তু টাকা পাঠানোর ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কি জন্য সাবধানতা অবলম্বন করবেন? কারণ আপনারা যতই অ্যাকাউন্ট ক্রিয়েট করেন না কেন, আপনাদের কিন্তু একটা একামা নাম্বার, সব টাকা আপনাদের একটা একামা নাম্বারের উপরে কিন্তু বাংলাদেশে যাবে। সো সব এক একামা নাম্বারের উপরে যোগ হবে এবং কিনা যদি আপনারা অতিরিক্ত ট্রানজাকশন করেন, হ্যাঁ, আপনার অনেকগুলি অ্যাকাউন্ট আছে, এক বিভিন্ন অ্যাকাউন্ট থেকে আপনারা বাংলাদেশের টাকা পাঠাতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা যখনই টাকা পাঠাবেন কিন্তু ইকামা কাউন্টিং হবে এবং কিনা যদি অতিরিক্ত ট্রানজাকশন করেন তাহলে কিন্তু সৌদি আরব কিন্তু কেন্দ্রীয় ব্যাংক নজরদারির উপর রাখে। সো নজরদারির উপর রাখার যদি অতিরিক্ত ট্রানজাকশন হয় তো আপনাদের অ্যাকাউন্টগুলি ব্লক হয়ে যেতে পারে। সো আপনারা যখন বাংলাদেশে টাকা পাঠাবেন আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে টাকা পাঠাবেন। আপনারা অনেকগুলি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, সমস্যা নাই। আপনারা এই দশ বারোটা যত অ্যাকাউন্ট আছে সৌদি আরব সব অ্যাকাউন্টে ক্রিয়েট করতে পারেন, কিন্তু টাকা পাঠানোর ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে।